আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল চলে আসতে একদম সকাল সকাল নাস্তা এখানে আমরা করতেছি সবাই। আমার দাদু খাওয়া দাওয়া করতেছে। আমার দাদুর শরীরটা ইদানিং খুব একটা ভালো যাচ্ছে না, তার শরীরটা খারাপ। আর এই যে এখানে স্বপ্নীল নাস্তা করতেছে, মানে স্বপ্নীল কি মানে সবাই এখানে আমরা নাস্তা করতেছি। আর ওইদিকে বানানো চলতেছে, আম্মু এখানে এখনো বানাচ্ছে। এই যে এইদিকে আম্মু পরোটা ভাজতেছে। তো গোল গোল করে রুটির মতো করেই বানাচ্ছে, কারণ এত মানুষের পরোটা আসলে চারকোনা বা লাচ্ছা এগুলো করা বানানো অনেক টাইমের ব্যাপার। আর যেহেতু আমি খুব একটা বেশি সাহায্য আম্মুকে করতে পারি না, শোভার জন্য শোভাকে ধরতে হয়, তো এই জন্য আম্মু একা হাতে এত কিছু মানে এত ঝামেলা করে করাটা আসলে করতে পারে নাই, তাহলে অনেক বেশি টাইম লেগে যেত। আর বাচ্চারা যেহেতু দ্রুত খায়, তো এই জন্য শর্টকাট গোল করেই করতেছে। আর এখন এই যে আব্বুর খাবারটাও আমি দিয়ে আসবো। আব্বুর জন্য খাবার বাড়া হচ্ছে, এখানে বাটিতে ডাল দেওয়া হয়েছে, ভুনা ডাল করা হয়েছে, আর তার সাথে পরোটা। এদিকে বাজার থেকে ইলিশ মাছ নেওয়া হয়েছে, একদম বড় থেকে ছোট সারি সারিভাবে সাজানো হয়েছে। তো এই চারটা মাছ আব্বু বাজারে যে নিয়ে আসছে, বড় মাছ পায় নাই, আর যেগুলো পাইছিল সেগুলো নাকি নরম হয়ে গেছিলো। তো এই মানে বাজারে যায় এই ইলিশগুলোই পাইছে আব্বু। আর ইলিশ মাছের এখন যে দাম, মানে এখন কি সবসময় ইলিশ মাছ মানেই আসলে খুব মানে বিলাসবহুল <laughs> মাছ আর কি, যেটাকে বলে, অনেক দাম। তো আব্বু বাজার থেকে একদম টাটকা টাটকা ওই মাছ নিয়ে আসার পরে এখন রান্না করা হচ্ছে। আম্মু এখানে পেঁয়াজ দিয়ে দিছে, পেঁয়াজটা হালকা একটু বেরেস্তার মতো ভাজা হবে। তো তার ভিতরে আম্মু একটু লবণও দিছে, লবণ দিলে পেঁয়াজটা দ্রুত ভাজা হয়ে যাবে এবং দ্রুত লাল চলে আসবে পেঁয়াজ। তো এখানে পেঁয়াজের ব্রেস্তার মতো করা হয়ে গেছে, মানে লাল হয়ে গেছে। এখন এটার মধ্যে আম্মু যে মশলাটা রেডি করে রাখছিল সেটা দিয়ে দিচ্ছে। এই মশলাটা হলো পেঁয়াজ বাটা আর জিরা বাটা, আর তার সাথে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া একসাথে মিক্সচার করে এটার মধ্যে দেওয়া হয়েছে। আমরা ইলিশ মাছে আদা বা রসুন কোনোটাই খাই না, তো যারা খান তারা দিয়ে দিতে পারেন। আমাদের কাছে ইলিশ মাছে আদা রসুনটা আসলে মনে হয় যায় না, তাহলে ইলিশ মাছের ঘ্রাণ স্বাদ কোনো কিছু আর থাকে না আমাদের কাছে, মানে এটা লাগে, এটা যার যার নিজস্ব একটা টেস্ট। এদিকে যে সব বাচ্চা কাচ্চারা এখানে স্বপ্নর কাছে ভিড় জমাইছে, কারণ স্বপ্ন এখানে ল্যাপটপে কোডিং শিখতেছে, আর ওর কাছে এসে সবাই বসছে দেখার জন্য। এখানে তরকারিও রান্না করা শেষ আম্মুর।
ঢেলে নিচ্ছে। তো এখন সব বাচ্চা কাচ্চার গোসল টোসল শেষ করাই দিয়ে খাওয়া দাওয়ার পর্ব চলবে। তো ইলিশ মানে মাছ যেহেতু, তো মাছ জিনিসটা একটু ছাড়ানো কিছুতে ঢাললেই ভালো হয়, না হলে উঠাইতে গেলে আবার ভেঙে যেতে পারে। আর এই মাছগুলোতে কিছু কিছু মাছে ডিম হয়েছে, তো ডিমের জন্য মাছের স্বাদটা নাকি, ডিম হলে নাকি মাছের স্বাদ ভালো থাকে না, কিন্তু এই মাছটার স্বাদ অনেক ভালো ছিল। আর এখানে চ্যাপা শুটকি বের করা হয়েছে লাস্ট মোমেন্টে, এটা নাকি এখন ভর্তা করা হবে। আমার মেজো ফুপিরা মানে আমার ফুপিরা সবাই, আমরা সবাই ভর্তা আইটেম খেতে ভীষণ পছন্দ করি। আর এখন সন্ধ্যাবেলা নাস্তার জন্য নুডলস রেডি করা হচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই একটু রেস্ট নিছে, শুয়ে থাকছে, গল্প করা হয়েছে, অনেক আড্ডা দেওয়া হয়েছে। তো এখন এই যে সন্ধ্যার নাস্তা, যেহেতু বাসায় বাচ্চা কাচ্চা আছে তো সবাই নুডলস খেতে পছন্দ করে, তো এই জন্য নুডলস রান্না করা হচ্ছে। আর নুডলসটা অনেক ঝাল ঝাল করেই রান্না করা হচ্ছে, ঠিক আছে। এই যে নুডলসের মশলা, এটার মধ্যে পেঁয়াজ দিয়ে তার ভিতরে মশলা টশলা সব দেওয়া হয়েছে। এটার ভিতরে নুডলসটা দেয়া হবে। আর এইগুলো হলো বাংলাদেশের রামেনের যে মশলাটা আছে সেই মশলাটাও এখানে অ্যাড করা হয়েছে, এই জন্য এটার কালারটা আর একটু বেশি কেমন যেন হয়ে গেছে, মানে লাল লাল, কিন্তু <laughs> সবাই একটু ঝাল ঝালই খাবে। শানরুহান্নাদের খেতে একটু সমস্যা হবে, বাট ওরাও আসলে নুডলস পাগল সবাই আর কি, নুডলস দেখলেই হামলে পড়ে। আর এখানে নুডলস টুডলস রান্না করে বাচ্চাদের খেতে দিয়ে এখন আমরা বড়রা খাবো চা। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এখানে লেবু, কালো জিরা, তেজপাতা সব কাপের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। লেবুগুলো একদম স্লাইস করে কাটা হয়েছে, একদম পাতলা করে। তার মধ্যে দেওয়া হয়েছে কালো জিরা আর তেজপাতা কেটে কেটে ছোটো ছোটো করে দেওয়া হয়েছে। এগুলোর ভিতরে এখন গরম চা দেওয়ার পরে এটার যে সুঘ্রাণটা আছে সেটা একদম মানে ফ্লেভারটা বের হয়ে আসতেছে। তো সুঘ্রাণটা অসাধারণ। আপনারা তো ক্যামেরার বাইরে রয়েছেন তো এই জন্য পাচ্ছেন না, আমি ক্যামেরা করার টাইম এটা সুঘ্রাণটা ঠিক কীরকম সেটা বুঝতে পারছি। তো আপনারা বাসায় চা বানানোর সময় এরকম কাপে দিয়ে খেয়ে দেখবেন, মানে ঘ্রাণটা অসাধারণ হয়, অসাধারণ সুন্দর। এই যে চাগুলোর কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর। যেহেতু এটার মধ্যে একটু লেবু দেওয়া হয়েছে তাই চার কালারটা একটু হালকা হয়ে গেছে। আর এই কালারের চা আমার কাছে ভীষণ ভালো লাগে। এই চাতে একটু লিকারটা বেশি দিতে হয়, আর তারপরে লেবু দিলে চায়ের লিকারটা ব্যালেন্স হয়ে যায় আর ওইটার স্বাদটাও মজা লাগে। তো এটা হলো আমার শ্বশুর আব্বুর কাপ, তো এই জন্য চিনিটা বেশি, কারণ চিনি সে খায় শরবতের মতো চা বানায়। আমাদের বাসায় সব থেকে বেশি চিনি খায় আমার শ্বশুর আব্বু। সে মানে এক কাপ চায়ে প্রায় 2 থেকে 2.5 চামচ চিনির মতো খায়, মানে শরবত, চায়ের দামে শরবত। <laughs> একটা কথা আছে না যে চায়ের দামে শরবত খাইলাম, তো সেই অবস্থা। আর এদিকে এই যে আব্বু খাচ্ছে চা, আর এখন আমরা সবাই চা খেয়ে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ইতোমধ্যে এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।